আসসালামু আলাইকুম। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আজকের রাজনৈতিক বাস্তবতায় একটি নতুন মেরুকরণ সৃষ্টি হয়েছে, যে সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়াকে গতকালকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে আজকে উনি লন্ডনে এসেছেন। সো এতদিন উনি বিদেশে আসেন নাই, এন হঠাৎ করে খালেদা জিয়াকে কেন বিদেশে পাঠানো হয়েছে, ওনার ছেলে এখানে থাকেন, এগুলো কি? খালেদা জিয়া কি বাংলাদেশে আর যেতে পারবেন কি পারবেন না? যে -2 থিওরি বা ফর্মুলা যেটা ছিল সেটা কি বাস্তবায়নের পথে? কোন দিকে যাচ্ছে রাজনীতিক মোড়? আবার ওইদিকে সেনাপ্রধান বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন। এগুলো নিয়ে মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্নের উদ্ভব হয়েছে। মানুষ বিভিন্ন ধরনের প্রশ্ন করছে। কেউ কেউ বলছে যে খালেদা জিয়া কি আর বাংলাদেশে যাইতে পারবে, ব্যাক করতে পারবে না? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আগে যে 1/11-এর সময় তাকে বলা হয়েছিল যে বাংলাদেশে যেতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, এরকম পরিস্থিতি সৃষ্টি হবে? কোন দিকে যাচ্ছে আসলে, উদ্দেশ্যটা কি, লক্ষ্য উদ্দেশ্যটা কি? তো এটি নিয়ে মানুষের মনে আলাপ আলোচনা হচ্ছে, মানুষ প্রশ্ন করছে। এটা একটা রাজনৈতিক, বর্তমানে গতকাল থেকে আজকে পর্যন্ত একটা রাজনীতিক বেশ এটা নিয়ে আলোচনা হচ্ছে। সো আমার বিশ্লেষণ যেটা বা তথ্য উপাত্ত ইনফরমেশন আমি যে যতটুকু পেয়েছি আমার সোর্স থেকে, আমার যতটুকু জানার, আমি যতটুকু বুঝেছি যে 1/11-এও কিন্তু এই ফ্যাসিস্ট খুনি জঙ্গি ইউনূস, এই জঙ্গি ইউনূস কিন্তু 1/11-ও দুই দলকে মাইনাস করতে চেয়েছিল, খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে এই মাইনাস করতে চেয়েছিল, -2 ফর্মুলা নামে তখন এক ফর্মুলা নিয়ে আসছিল। কিন্তু বাংলাদেশের যারা পুলিশ, সেনাবাহিনী বা রাজনীতিবিদরা ওনাকে বলেছে যে আসলে আপনি এই পরিস্থিতিতে পারবেন না, আওয়ামী লীগ, বিএনপি, এখন উনি পিছু হটেছেন। এখন আবার যেহেতু একটি বাংলাদেশে একটি নতুন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, নতুন পরিস্থিতি উদ্ভব হয়েছে, সেই জন্য উনি আবার নতুন করে এই -2 থিওরি ফর্মুলা বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগেছেন। ওনার সাথে কারা কারা কাজ করছে, কোন কোন ব্যক্তির, এটা আমি ওইভাবে বিস্তারিত বললাম না। দুটো পত্রিকা ব্যাপকভাবে ওনাদেরকে সহযোগিতা করছেন ওই পত্রিকার সম্পাদকরা।
তো বাট কথা হচ্ছে যে মূলত বেসিক্যালি আপনারা যদি ধরে নেন যে আপাতত আমি মনে করি, আমার বিশ্লেষণ হচ্ছে, যদি কোনো পট পরিবর্তন আওয়ামী লীগ বাংলাদেশে করে না দেয়, তাহলে 1/11-এর মতো যদি আওয়ামী লীগ বাংলাদেশে কোনো পট পরিবর্তন না করে দেয়, তাহলে আপাতত বেগম খালেদা জিয়া আর বাংলাদেশে যেতে পারছেন না। আর তারেক রহমান তো বাংলাদেশে যাচ্ছেনই না, কারণ উনি গ্রেনেড হামলা সহ আরো কয়েকটি মামলার আসামি, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। সো উনি বাংলাদেশে যাচ্ছেন না। তার মানে বেগম খালেদা জিয়া বাংলাদেশে যেতে, বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে যেতে পারবেন না। বাট আমি মনে করি যে ইউনূসের এইবার আমি বেগম খালেদা জিয়ার পক্ষে অবস্থান নিতে চাই, বেগম খালেদা জিয়ার পক্ষে বলতে চাই। কেন বলতে চাই? যে বাংলাদেশে ইউনূস যদি এই প্রক্রিয়া বাস্তবায়ন করতে চায়, -2 থিওরি ফর্মুলা যদি বাস্তবায়ন করতে চায়, তাহলে ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে পরিস্থিতি হয়েছিল এর চেয়ে অনেক অনেক গুণে ভয়াবহ পরিস্থিতি হবে এই জঙ্গি সুদখোর মহাজন ফ্যাসিস্ট ইউনূসের, এর চেয়ে বড় ভয়াবহ পরিস্থিতি হবে। কেন পরিস্থিতি হবে আমি আপনাকে বলি যে বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে একটি ব্যাপক আদর্শভিত্তিক একটি রাজনৈতিক সংগঠন, অসম্ভব রকমের একটা আদর্শভিত্তিক রাজনৈতিক সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। যেমন কেন আদর্শভিত্তিক বললাম, আপনি বলেন যে আমার যারা এখন বর্তমানে লাইভটা দেখছেন, দেখেন অনেকেই যে বঙ্গবন্ধুর নাম নিলে, 32 নম্বর নাম নিলে কিন্তু তাদের গায়ের পশম দাঁড় হয়ে যায়। শেখ হাসিনার নাম নিলে চোখ দিয়ে পানি চলে আসে। আজকেও আমি এক মহিলার সাথে কথা বলছিলাম, ওনার নাম হচ্ছে জুই। উনি কাঁদতেছিল কেন? উনি ময়মনসিংহ থেকে ঢাকা আসতেছিল। তো ঢাকা যখন ময়মনসিংহ থেকে আসতেছিল, যখন হাইওয়ে গুলো দেখতেছিল, যখন এরকম সুন্দর সুন্দর রোড ঘাট মেট্রো রেল এগুলো যখন আসতেছে আর দেখতেছে, তখন উনি কাঁদতেছে আর বলতেছে যে এত কিছু করার পরেও আমরা প্রধানমন্ত্রীর সাথে এই খারাপ ব্যবহার করতে পারলাম, সবই তো আছে, কেন যেন বাংলাদেশে কিছু নেই, এই সবই তো আছে এই বাংলাদেশে, শুধু কেন জানি একজন মানুষ নেই, এই বাংলাদেশটা খালি খালি লাগছে। এই যে শেখ হাসিনার প্রতি এই যে শেখ হাসিনার প্রতি মানুষের এত আবেগ, এত ভালোবাসা, এই আবেগ, ভালোবাসা, প্রেম, এটি হচ্ছে আদর্শিক। কারণ বঙ্গবন্ধুকে এদেশের মানুষ জাতির পিতা হিসেবে মনে করে, তার কন্যাকে জাতির পিতার কন্যা মনে করে। শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে কোনো একটা নাম না, বা উনি কোনো একটা প্রধানমন্ত্রী না, বা উনি কোনো একটি দলের সভাপতি না। শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের মানুষের একটা আবেগ, একটা অনুভূতির নাম হচ্ছে শেখ হাসিনা। এই জন্য যদি আপনি মনে করেন যে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে, বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে মাইনাস করে ফেলবেন কখনো, এটা আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। আপনার পিঠের চামড়া থাকবে না, আপনার গায়ের পশম একটা থাকবে না, সব এই দেশের মানুষ জনগণ খুলে ফেলবে। এ হচ্ছে একটা বিষয়। আর বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী বা বাংলাদেশে আওয়ামী বিরোধী যদি আপনি বলেন, একটা বড় প্ল্যাটফর্ম আছে। সেই বড় প্ল্যাটফর্মটার নাম হচ্ছে, এটাকে যদি বলেন আওয়ামী বিরোধী মহল যদি বলেন, সেই বিরোধী মহলটার নাম হচ্ছে বিএনপি। বাট এই বিএনপি তে কিন্তু অনেক লোকজন আছে, বিভিন্ন শ্রেণী পেশার লোকজন, যারা আওয়ামী লীগকে পছন্দ করে না বা আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ পায় নাই, বিভিন্নভাবে তারা গিয়ে বিএনপিতে গিয়ে আশ্রয় নিয়েছে বা বিএনপি গড়ে উঠেছে। এখন এখানে একটা রাজনীতিক এবং পেশি শক্তি গড়ে উঠেছে। এখন আপনি যদি চান যে বিএনপিকে, এত বড় একটা পেশি শক্তিকে, পেশি শক্তির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাকে আপনি মাইনাস করে ফেলবেন, এটা সম্ভব না। বাট প্রক্রিয়াটা চলবে। যে প্রক্রিয়াটা হচ্ছে যে বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়ে দিয়ে দেওয়া হয়েছে, ছলে বলে কৌশলে যেভাবে হোক চিকিৎসার নামে। এখন যেটা করা হবে যে তাকে একটা নিষেধাজ্ঞা দিয়ে বাংলাদেশে বিএনপির যত রাজনীতিবিদ আছে, বিএনপির যত বিভিন্ন জায়গায় বঞ্চিত, অবহেলিত বা লুবি এই টাইপের বা অন্য দল করতে চায়, কোন রকম এই দলে ছিল এখন অন্য দলে যেতে চায়, এরকম যারা চিন্তা ভাবনার একটা প্ল্যাটফর্ম আছে, ওই প্ল্যাটফর্মগুলো এখন ইউনূসের নাগরিক শক্তিতে গিয়ে জয়েন দিবে। তার মানে হচ্ছে বর্তমানে এই রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি যদি বলেন, আপনি যদি গভীরভাবে বিশ্লেষণ করেন, বর্তমানে এই রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি সাময়িক অল্প সময়ের জন্য একটু লাভবান হয়েছে। অল্প সময়ের জন্য কি লাভবান হয়েছে? যারা বাংলাদেশে হঠাৎ করে ক্ষমতার স্বাদ পেয়ে লুটতারাজ, মানুষের ব্যবসা বাণিজ্য, লুটপাট, চাঁদাবাজি এগুলো করছে অল্প সময়ের জন্য। বাট আপনি যদি দীর্ঘ সময়ের জন্য আপনি যদি এটাকে পর্যবেক্ষণ করেন, বিশ্লেষণ করবেন, যে আপনি দেখবেন বিএনপির জীবনের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে এবার। কারণ ইউনূসের নেতৃত্বে যেই নাগরিক শক্তি হবে, সেই নাগরিক শক্তি বিএনপি থেকে অনেক বাঁকা বাঁকা নেতা, অনেক বড় বড় নেতা ওখানে চলে যাবে।
তার মানে এই রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে বিএনপি। আর অপরপক্ষে আমি যদি বিশ্লেষণ করি, অপরপক্ষে যদি আওয়ামী লীগের কথা চিন্তা করেন, যে আওয়ামী লীগ সাময়িকভাবে একটা চরম হুমকির মুখে পড়েছে, সাময়িকভাবে একটি চরম ভাবে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে, ইমেজ সংকটে পড়েছে, দলের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, বাট ইভেনচুয়ালি লং লাস্টিং যদি আপনি চিন্তা করেন, ভবিষ্যতের কথা যদি চিন্তা করেন, যে আওয়ামী লীগ আগামী 50 বছর বাংলাদেশকে শাসন করার মতো, বা আওয়ামী লীগ আগামী 50 বছর বাংলাদেশের ক্ষমতা থেকে জনগণের ভালোবাসা নিয়ে দেশ পরিচালনা করার মতো এই সক্ষমতা অর্জন করেছে 5 তারিখের পরে। এখন আপনি প্রশ্ন করবেন যে আমি কি পাগল হয়ে গেছি, আমি এই কথা বলছি কেন? অবশ্যই আওয়ামী লীগ এই 5 তারিখের পরে আওয়ামী লীগের জীবনের সবচেয়ে বড় উপকারটা হয়েছে এই 5 তারিখের পরে। ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে আওয়ামী লীগের, অনেক নেতাকর্মী মারা গিয়েছে, অনেক নেতাকর্মীদের বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য সবকিছু ধ্বংস হয়ে গেছে। বাট লং লাস্টিং আপনি যদি রাজনীতিক চিন্তা করেন, যে লাভ weighing up the balance of probability যদি আপনি চিন্তা করেন, তাহলে আপনি দেখবেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎটা উজ্জ্বল হওয়ার প্রবাবিলিটি হাই হয়েছে এই 5 তারিখের পরে। কেন হাই হয়েছে আমি বলি, যে আপনি দেখেন যে গত 17 বছরে যেই সব লোক আওয়ামী লীগ করতো না, আওয়ামী লীগকে গালি দিত, আওয়ামী লীগের ছাত্রলীগকে গালি দিত, আওয়ামী লীগের নেতাদেরকে অপছন্দ করত, প্রত্যেকটা লোক আজকে আওয়ামী লীগের প্রোগ্রামে যাচ্ছে, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের জন্য কান্নাকাটি করছে। বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িটা ভেঙে দেওয়ার ফলে সকল মানুষ আজকে যারা মুক্তিযুদ্ধের পক্ষে সময় যারা ছিল, সকল মানুষের গায়ে আগুন ধরেছে, কলিজাতে আগুন ধরেছে। শেখ হাসিনাকে যখন বাংলাদেশের থেকে যখন শেখ হাসিনা চলে যায়, আওয়ামী লীগ করে না, একাত্তরকে বিশ্বাস করে, তারা চোখের পানি ফেলে নীরবে নিবৃত্তে কেঁদেছে যে এ কি হলো, আমরা তো এটা চাই নাই, আমরা তো এই বাংলাদেশে এটা চাই নাই। 5 তারিখের পরে যারা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় যারা স্টুডেন্ট ছিল বা বিভিন্ন জায়গায় পেশা, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ ছিল, যারা একেবারে রাজনীতি করে না, কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা যে উন্নয়নগুলো করেছিল, সে উন্নয়নের সুফল বাংলাদেশে তারা পেয়েছিল। 5 তারিখের পরে তাদের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। 5 তারিখের পরে আওয়ামী লীগের হৃদয়ে বা এই সাধারণ মানুষের হৃদয়ে একটা যন্ত্রণা অনুভব হচ্ছে যে আমরা একই করেছিলাম, এমন শেখ হাসিনা এটা হবে এটা তো আমরা চাই নাই, এটা আমরা বিশ্বাস করি নাই, এটা কি হয়েছে? রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্রিজ, কালপাট সব জায়গায় যখন ভাঙচুর করা হলো, দেশটাকে যখন একটা নাশকতায় রূপান্তরিত করা হলো, তখন সকলের মনে অনুভূতি হয়েছে যে আসলে তো জামাত তো ৭১ সালে আসলে এরকম একটা দল ছিল, জামাত তো আসলে দেশে মানুষের জীবন কেড়ে নিয়েছে, মানুষকে ধর্ষণ করেছে, হত্যা করেছে, জামাত তো এই কাজগুলো আসলে করেছিল, এটা তো প্রমাণ এইবার। মানে ১৯৭১ সালের পরে যাদের জন্ম হয়েছে, যারা ১৯৭১ সাল দেখে নাই, এইবার ৭১ সালের পরে যা জামাতের নৃশংসতম ঘটনা দেখার এই প্রজন্মের একটা সুযোগ হয়েছে। তারপরে আরেকটা জিনিস আপনি দেখবেন যে ২০০১ সাল থেকে ২০০৫ সালে যে বিএনপির শাসন আমল, বিএনপি জামাতের শাসন ছিল, দুঃশাসন ছিল, সেই দুঃশাসনকে এই প্রজন্মের একটা লোক দেখে নাই, বা অনেকে আগের প্রজন্মের লোক দেখলেও ভুলে গিয়েছিল, কারণ যেটা বাংলাদেশে আমরা সাধারণত ভুলে যাই। কিন্তু এইবার এই ৫ই আগস্টের পরে আসলে বুঝতে পারছে যে আসলে তো বিএনপি জামাত যে ৫ই আগস্ট ২০০১ সালের পরে যে এগুলো করেছিল, ১৯৭১ সালে যে জামাত এগুলো করেছিল, আসলে তো সত্য, আসলে তো এদের কাছে ক্ষমতা গেলে এরা এগুলো করবে। এই অল্প কয়দিনের জন্য ক্ষমতা পায় না এরা, এরা দেশের পতাকা বদলাতে চায়, জাতীয় সঙ্গীত বদলাতে চায়, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙতে চায়, ৩২ নম্বর ভাঙতে চায়, সংবিধান ছুড়ে ফেলতে চায়, ৭ই মার্চের ভাষণ ফেলতে চায়, দেশে পাকিস্তানি ভাবধারা নিয়ে আসতে চায়। এই যে এগুলো কি শুরু হয়েছে এখন সারা বাংলাদেশের মানুষ, আমি বললাম তো, আমি চ্যালেঞ্জ করে বললাম, এখন যদি শেখ হাসিনা বাংলাদেশে যাবে, আজকে শেখ হাসিনা ঘোষণা দিবে বাংলাদেশে যাবে, কালকে এয়ারপোর্টে ১ কোটি লোকের সমাবেশ হবে, ১ কোটি লোকের জনসমাগম হবে আগামী কালকে বাংলাদেশে। আজকে যদি শেখ হাসিনা বাংলাদেশে যায়, কালকে ১ কোটি লোক শেখ হাসিনাকে বাংলাদেশে রিসিভ করতে আসবে, চোখের পানি নিয়ে মানুষ রিসিভ করতে আসবে, রক্ত নিয়ে রিসিভ করতে আসবে শেখ হাসিনাকে। শেখ হাসিনার প্রতি ভালোবাসা মানুষের এই পর্যায়ে আজকে পৌঁছেছে। শেখ হাসিনা হচ্ছেন এখন এমন একটা জায়গায় শেখ হাসিনা গিয়ে পৌঁছেছেন। শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আগেও মানুষের আবেগ অনুভূতি ভালোবাসা ছিল, বাট ৫ তারিখের পরে মানুষের হৃদয়ের, বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোটায় স্থান করে নিয়েছেন শেখ হাসিনা। যে একটা দেশের মানুষ, একটা দেশের একজন মানুষ নাই, পুরো দেশটাকেই খালি খালি মনে হচ্ছে, হাহাকার মনে হচ্ছে, কোথাও শান্তি নেই, মানুষ একবেলা শান্তিতে ভাত খেতে পারছে না, একবেলা মানুষ শান্তিতে, এক রাত শান্তিতে ঘুমাতে পারছে না, একজন মানুষ নেই, তাতেই এই দেশেরও এই অবস্থা।
মানুষ শেখ হাসিনা আজকে অনুভব করতে শুরু করেছে। কি এই জন্য বলি যে সুদখোর ফ্যাসিস্ট, স্বৈরশাসক, খুনি, জঙ্গি ইউনূস, জঙ্গি ইউনূস যদি বাংলাদেশ থেকে -2 ফর্মুলা বাস্তবায়ন করার চেষ্টা করে, তাহলে এর প্রতিদান ইনশাল্লাহ আবারও আগের মতো আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃত্বে এটা দেওয়া হবে। যদিও খালেদা জিয়াকে আর বাংলাদেশে যেতে দেওয়া হবে না মর্মে তারা সিদ্ধান্ত নিয়েছে, বাট আমরা খালেদা জিয়ার সাথে থাকবো। খালেদা জিয়াকে আমরা গণতন্ত্র উদ্ধারে আমাদের পাশে খালেদা জিয়াকে আমরা চাই, খালেদা জিয়াকে রাখবো। এই প্রত্যাশা আগামী দিনের রাজনীতিতে ইনশাল্লাহ আমাদের জন্য সুদিন আসছে। ইনশাল্লাহ আবারও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের নেতৃত্ব দিবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।